Kindly. এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সদয়, দয়াশীল, দয়াময়, সহানুভূতিশীল, যত্নশীল, কল্যাণকামী, মঙ্গলকামী, হিতৈষী, স্নেহশীল, বিনীত, স্বজাতীয় ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে দয়া করে, সদয়ভাবে, অনুগ্রহপূর্বক, শিষ্টভাবে, অমায়িকভাবে, আন্তরিকভাবে ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে benevolent, sympathetic, merciful, goodly, graciously, obligingly ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় আনকাইন্ডলি ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Kindly do me a favour.